আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আবারও নিয়ে আসলাম ফাউমি মুরগির বাচ্চাগুলো। অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে এইমাত্র ডিম থেকে ফুটিয়ে বের হয়ে আসার সাথে সাথে আমরা আমাদের দোকানে এনে এখন প্যাকিং করে বিভিন্ন জায়গায় ডেলিভারি দেবো। তার আগের ভিডিও চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে ডিম থেকে বের করে যে ক্যারেটে রাখা হয় সেই ক্যারেটে বাচ্চাগুলো রাখা আছে। এখান থেকে বিভিন্ন জায়গায় আমরা ডেলিভারি করব। এই যে দেখুন, এই যে প্যাকিং করা আছে। আর এই যে বাচ্চাগুলো দেখুন, এই যে এইমাত্র ডিম থেকে ফুটে এই যে এখন আমরা প্যাকিং করছি।
পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পিস দিছি দাও।
আপনারা যারা অরিজিনাল মিশরি ফাউমি মুরগির বাচ্চা নিতে চান, ডেস্কটপে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি আপনি কল করতে পারবেন এই নাম্বারে।
কার ছাড়াইতে হবে তো, কার করা লাগবে না,
তারপর আপনারা বাচ্চা সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে সরাসরি খুলনা জিরো পয়েন্ট এসে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা আপনার নিকটতম বাস স্ট্যান্ড থেকে বাচ্চাগুলো পরিবহনে আমরা পাঠাবো, আপনি সংগ্রহ করতে পারবেন। তাই দেরি না করে অরিজিনাল ডিমের রানী যেটাকে বলে মিশরি ফাউমি মুরগির বাচ্চা পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। এই ফাউমি মুরগি কিন্তু আপনার মাত্র চার থেকে চারে সাড়ে চার মাস বয়সে ডিমে প্রোডাকশনে আসে। আপনি অনলি মনে করেন যে একটা ফাউমি মুরগির পিছনে পাঁচ থেকে সাড়ে পাঁচশো টাকা খরচ করলে আপনি প্রোডাকশনে যেতে পারবেন এবং অল্প পুঁজিতে দীর্ঘ মেয়াদি লাভবানের একটি প্রজেক্ট করতে পারবেন। তাই দেরি না করে অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চা সংগ্রহ করুন এবং আপনি স্বাবলম্বী হন দ্রুত। তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন এবং ফাউমি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করুন। আজ এ পর্যন্ত যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর পুরাতন যারা আছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।